আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, যারা গুনাহ করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো। তোমরা যদি খাঁটি অন্তরে তওবা করো রে বান্দা, তোমরা তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করতে দেরি হবে না। আর একটু চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করো। তওবায়ে নাসুহা কিভাবে করা হবে রে মুসলমান? আমাদেরকে তিনটা জিনিস যদি একসাথে আমরা করতে পারি তাহলে হবে তওবায়ে নাসুহা। এক নাম্বার উদাহরণস্বরূপ, আমি নামাজ কাজা করেছি, নামাজ পড়ি নাই। আজকে অনেকেই ফজরের নামাজ আমরা পড়ি নাই। এক নাম্বার শর্ত হলো, এক নাম্বার শর্ত হলো আপনি এই যে কাজটা করলেন, আপনি গান বাজনা শোনেন, গান বাজনা শোনা মুস্তাহাব, তাই না? আহ গান বাজনা শোনা মুস্তাহাব না না হারাম? আপনারা ফতোয়া দেন, হুজুররা তো সারা জীবন ফতোয়া দিলই, এখন আপনারা ফতোয়া দেন, গান বাজনা শোনা মুস্তাহাব না হারাম? গান বাজনা শুনলে কার অনুসারী হবেন? শয়তানের অনুসারী হবেন। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান জালাসা ইলা কাইনাতি ইয়াসমাউ মিনহা সাব্বুন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি গান বাজনার কোন মজলিসে বসবে, যে ব্যক্তি গান বাজনার মজলিসে বসা গান বাজনা শুনবে, কাল কিয়ামতের ময়দানে তার দুই কানের ভিতরে গরম সীসা ঢালাই করা হবে। নাউজুবিল্লাহ বলেন। যারা গান বাজনার মজলিসে বসে গান বাজনা দেখবে, যাত্রা দেখবে, যাত্রার প্যান্ডেলে বসে যাত্রা দেখবে, যারা চার হোস্টেলে বসে বসে বিভিন্ন নাচ দেখবে, ড্যান্স দেখবে, পয়গম্বর আরবি বলেন, কাল কিয়ামতের ময়দানে তার চোখের মধ্যে গরম সীসা ঢালাই করা হবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে গান বাজনা শুনলে আল্লাহর নবী বলতেছেন, দুই কানের মধ্যে তোমরা হাত দাও। গান বাজনা এটা হলো শয়তানের আওয়াজ। চিল্লায় বলেন কার আওয়াজ? এই উদাহরণস্বরূপ সারা জীবন আপনি গান বাজনা শুনেছেন, গান বাজনা করেছেন, এখন আপনি তওবা করবেন। এখানে তওবা করার জন্য তিনটা শর্ত রে মুসলমান, যদি তিনটা শর্ত একাত্র করতে পারো, তাহলে এই তিনটা শর্ত একাত্র করতে পারলে, আল্লাহর কাছে তওবা করতে পারলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলাকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর হলো গান বাজনা শোনা, এটা হলো হারাম। আমি বড় গুনার কাজ গুনার কাজ করে ফেলেছি। এক নম্বরে হলো ভিতরে অনুশোচনা আসতে হবে, ভিতরে ভিতরে শর্মিন্দা হতে হবে, আল্লাহ আমি মারাত্মক গুনাহ গুনার কাজ করেছি, মারাত্মক ভুল কাজ করেছি, ওগো মালিক তুমি আমাকে মাফ করে দাও। এক নম্বর হলো ভিতরে অনুশোচনা আসতে হবে। দুই নম্বর হলো প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহ জিন্দেগিতে আর গান বাজনা শুনবো না, আল্লাহ জিন্দেগিতে আর নামাজ কাজা করবো না। তিন নম্বর হলো এখন থেকেই ছাড়তে হবে, এখন থেকেই ছাড়তে হবে। যদি তিনটা একসাথে আপনি একাত্র করতে পারেন, আল্লাহর কাছে যদি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে পারেন, তাহলে আপনার তওবা করতে দেরি হবে, আমার আল্লাহ তওবা মাফ করতে দেরি হবে না। বলেন না সুবহানাল্লাহ। আ মুসলমান, তওবা এই জন্যই করতে হবে, কারণ আমাদের সকলের মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সকলকে মৃত্যুর পারে মৃত্যুর পারে আমাদের পারে জমাতে হবে। সকলকে যেহেতু মৃত্যু করতে মৃত্যুবরণ করতে হবে, এই জন্য তওবা করতে হবে রে মুসলমান। আল্লাহ তাআলা বলতেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি তোমরা সঠিকভাবে যদি তোমরা খাঁটি অন্তরে তওবা করতে পারো, আমি আল্লাহর কাছে মাফ চাইতে পারো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। আজান এলাকার মুসলমান ভাইয়েরা, চিল্লা বলবেন রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? আমরা তো অনেকে রিজিকের পিছনে ছুটে ছুটে কত গুনাহ না করি, কি কথা বলে? আমরা তো এই রিজিক অন্বেষণের পিছনে পয়রা পয়রা আল্লাহ তাআলার কত হুকুমই ছাড়ি, আল্লাহর কত আদেশ আমরা অমান্য করি। অথচ আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে আমাদেরকে সবচাইতে উত্তম জাতি হিসাবে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আশরাফুল মাখলুকাত আমাদেরকে বানানো হয়েছে। একটু চিন্তা করেন, আমরা হলাম সৃষ্টিকুলের ভিতরে সবচাইতে উত্তম জাতি, আর হুকুম পালনের দিক দিয়া আমরা হলাম উলাইকা কাল আনআম বালহুম আদল। প্রমাণ সহকারে দেব। মানুষ যারা আল্লাহ তাআলার হুকুম পালন করেন, আল্লাহ তাআলার ভাষায় তাদেরকে বলা হয় উলাইকা কাল আনআম বালহুম আদল। এরা হলো চতুষ্পায়ে জানোয়ারের মতো, এমনকি তার থেকেও নিকৃষ্ট। বলেন না নাউজুবিল্লাহ। এই আসমান কার হুকুম পালন করে? এই জমিন কার হুকুম পালন করে? ওই যে পাহাড় গোড়া, বড় বড় পাহাড় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ওই পাহাড় কার হুকুম পালন করে? এখন বলবেন হুজুর এই পাহাড়গুলা আবার কিভাবে আল্লাহর হুকুম পালন করে?
আল্লাহ তাআলা যখন এই জমিনটা সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করার পরে জমিন এক জায়গায় স্থির থাকে না, জমিন হেলে আর দুলে। আল্লাহ তাআলা বললেন, জমিন যেহেতু হেলে আর দুলে, এইখানে যদি আমার সবচাইতে আদরের বান্দাগুলা যদি এখানে পাঠাই, তাহলে ঠিকঠাক মতো তারা বসবাস করতে পারবে না, আমার মাখলুকগুলার বড় কষ্ট হবে। এই জন্য জমিনটা ঠিক রাখার জন্য আল্লাহ তাআলা পাহাড় সৃষ্টি করে এক একটা জায়গায় আল্লাহ তাআলা পাহাড় কায়েম করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পাহাড়কে বলে দিয়েছেন, ও পাহাড় সাবধান সাবধান, আমি তোমাকে এই জমিনটা ঠিক রাখার জন্য প্যারাক স্বরূপ মেরে দিয়েছি, সাবধান সাবধান, কখনো তোমরা এক জায়গায় থেকে আর এক জায়গায় লড়বা না। হিমালয় পাহাড় কোন জায়গায় অবস্থিত জানেননি আপনারা? কোন জায়গায়? নেপালে। এইটাও জানেন না, তো কি জানেন? ইসলামের যদি বিষয় যদি দশজন সাহাবীর নাম কন, তখন যে হুজুর কি কয়। আবার যদি এখন ইয়ং যারা আছে এদেরকে বলি তো তিন পাঁচজন চিত্রনায়কের নাম কন, কইব সাকিব খান, এই খান ওই খান, কথা বলেন ঠিক কিনা? আবার যদি বলি দশজন আল্লাহর ওলির নাম বলেন, তখন কইব হুজুর কথা এগুলো কি আমরা পড়ছি? কি কথা বলেন? তাহলে অথচ আমাদের মুসলমান, আমরা তো আমাদের সাহাবায়ে কেরামের নাম মুখস্থ করার দরকার ছিল, আমরা মুসলমান, আমাদের ওলি আউলিয়া কেরামের জীবনী মুখস্থ করার দরকার ছিল, এই দিকে আমাদের কোনো মন মানসিকতায় নাই। তো একটু বললাম পাহাড়টা কোন জায়গায় অবস্থিত এটাও জানেন না। বলেন হিমালয় পাহাড় কোন জায়গায়? কখনো কি এই বাংলাদেশের জালসায় হিমালয় পাহাড় বেড়াইতে আসছে? কি কথা বলেন, আসছে নাকি? আপনারা দেখছেন? হ্যাঁ, অনেকে বাইরে দিয়ে ঘোরাফেরা করতেছে, বলতেছে এলাকার হুজুর তো, এই জন্য অনেকে আসতেছে না। আমি একটা কথা আমি বলি, আমার একটা উস্তাদ একটা কথা বলতো, যদি কেউ যায় খায় পেট ভরবো কি ভরবো না? বন্ধু দেখি যাও বুঝেন না, ইদানিং যুগের পোলাবানটা তো বোঝানি বড় কষ্ট। আমরা বড় যে যাই খাইছি, আটার যে যাই হয় না, এই যাই খাইলে পেট ভরে কি ভরে না? তাহলে এলাকার হুজুর কথা বুঝছেন নি, কোরআন হাদিসের কথা বললে আমরা যদি এ আমল করি খুশি হবেন কে? এখন এলাকার হুজুর দিকে যদি কোরআন হাদিসের আলোচনা করি আর আপনারা যদি কোন যে আল্লাহ খুশি হবে না, এলাকার হুজুর তো এই কারণে ঠিক আছে এটা আমল করা দরকার নাই, ইতে লস হইবে কার? আপনাদের না হুজুরের? আপনাদের। এই জন্য মুসলমান, এই পাহাড় আমি যেটা আলোচনা করতেছিলাম, পাহাড়কে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, পাহাড় সাবধান সাবধান, এক জায়গা থেকে উঠে আর এক জায়গায় যাওয়া যাবে। তাহলে ওই পাহাড়ও আল্লাহ তাআলার হুকুম পালন করে আমাদের বাংলাদেশে বেড়াইতে আসে। তাহলে বোঝা গেল ইন্ডিয়ায় বেড়াতে যায়, তাই না? ভারতে বেড়াইতে যায়, পাকিস্তানে, সৌদি আরব কি যায়? তাহলে এই পাহাড় হুকুম পালন করতেছে কার? এই জমিন হুকুম পালন করে কার?
কিভাবে আমি আপনাদেরকে বুঝাইতেছি, আল্লাহ তাআলা জমিনকে সৃষ্টি করে জমিনকে ordered করেছে, ও জমিন সাবধান সাবধান, তোমার বুকে আমি মাখলুক প্রেরণ করব, আমার সবচাইতে উত্তম বান্দাদেরকে পাঠাইব। ও জমিন, ও জমিন সাবধান সাবধান, তোমার বুকে আমার বান্দারা ঘর নির্মাণ করার জন্য অনেক খোদাই করবে, হাতুড়ি দিয়ে আঘাত করবে, কোরাল দিয়ে আঘাত করবে, খুন্তি দিয়ে আঘাত করবে, শাবল দিয়ে আঘাত করবে। সাবধান সাবধান, কখনো আমার বান্দাদেরকে কষ্ট দিবা না। ও জমিন সাবধান সাবধান, তোমার বুকে আমার বান্দারা চলার জন্য খাল নির্মাণ করবে, সেতু নির্মাণ করবে, পুল নির্মাণ করবে। ও জমিন সাবধান সাবধান, কখনো আমার বান্দাদেরকে কষ্ট দিবা না। আজও পর্যন্ত আপনারা কি দেখেছেন জালসার মুসলমান একটু চিল্লায় বলবেন, আজও পর্যন্ত কি দেখেছেন আপনি যখন বিল্ডিং নির্মাণ করতেছেন জমিন আপনার বিরুদ্ধে রাস্তায় নেমেছে? কি কথা বলেন, নামছে? পুল নির্মাণ করলে জমিনকে খোদাই করা হয়, জমিন রাস্তায় নেমেছে আন্দোলন করার জন্য। অজালসা এলাকার মুসলমান ও পর্দানিশীন মা বোনেরা, দিলের কানটা লাগায় দিবেন। জমিনের মধ্যে ফসল ফলানোর জন্য তো এই জমিনকে খোদাই করা হয়। জমিন কখনো আন্দোলন করেছে? কি কথা বলেন, আন্দোলন করেছে? তাহলে এই জমিন কার হুকুম পালন করে? চিল্লায় বলেন কার? আর একটু চিল্লায় বলেন কার? আল্লাহ আল্লাহ বললে খুশি হন কে? এ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য প্রয়োজন আছে কিনা ভাই বলেন? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইস শিরিস তো নাম শের শাহ কর্মে কোনদ জানম তামাম, আল্লাহ আল্লাহ তো মেরা রহমান হয়, আল্লাহ আল্লাহ তো মেরা সত্তার হয়। বলেন আল্লাহু আকবার। আ মুসলমান, জমিন কার কথা শুনেন? আসমান কার হুকুম পালন করেন? পাহাড়গুলা কার হুকুম পালন করেন? অথচ আমরা সবচাইতে উত্তম জাতি হওয়ার পর আল্লাহর হুকুম পালন করি নাকি? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন, বান্দা দিনের বেলায় পাঁচ ওয়াক্ত নামাজ, দিনে রাতে মিলিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হইল। এখন যদি আপনাদের এলাকার ছেলে হিসেবে বলি যে আজকে কে কে ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ছেন, এখন ঠিক আছে মাথাটা নিচ মুখে যাইব কি যাইব না? কি কথা বলেন, তাই না?
একটু চিল্লায় বলেন, শয়তানের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম? একবারে জাহান্নাম। কথা বুঝছেন? এখন যদি শয়তানের অনুসারী হয়ে কবরে যান, ঠিকানা তো আপনার জান্নাত হবে, তাই না? না ঠিকানা কোথায় হবে? জাহান্নাম হয়ে যাবে। মুসলমান, আল্লাহকে বন্ধু বানিয়ে আল্লাহর হুকুম পালন করে কবরে যেতে হবে। যেহেতু আমি আপনি অনেকেই নামাজ কাজা করেছি, আমি আপনি অনেকেই গান বাজনা শুনি, আমি আপনি অনেকেই আল্লাহর হুকুমগুলা পালন করি না, আমার আপনার জীবনটা গুনায় জর্জরিত হয়ে গেছে। এখন বলবেন যে হুজুর, তাহলে আমি সারা জীবন নামাজ কাজা করলাম, ফজরের নামাজ ঠিক মতো আদায় করলাম না, জোহরের নামাজ ঠিক মতো আদায় করলাম না, মাগরিবের নামাজ ঠিক মতো আদায় করি নাই, এশারের নামাজ ঠিক মতো আদায় করি নাই, পর্দা পুশিদা মতো চলি নাই, গান বাজনা করেছি, হুজুর জীবনটা গুনায় আমাদের জর্জরিত হয়ে গেছে। তাহলে আমাদের এই গুনাহ থেকে মাপের কি কোনো পথ আছে নাকি? আল্লাহ তাআলা জানায় দিতেছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ তাআলা তার পয়গম্বরকে বলতেছেন, পয়গম্বর আমার, আপনি আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে জানায়া দেন, যারা সারা জীবন শুধু গুনাহ করেছে, গুনাহ করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরেকটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, যারা গুনাহ করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো। তোমরা যদি খাঁটি অন্তরে তওবা করো রে বান্দা, তোমরা তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করতে দেরি হবে না। আর একটু চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করো। তওবায়ে নাসুহা কিভাবে করা হবে রে মুসলমান? আমাদেরকে তিনটা জিনিস যদি একসাথে আমরা করতে পারি তাহলে হবে তওবায়ে নাসুহা। এক নাম্বার উদাহরণস্বরূপ, আমি নামাজ কাজা করেছি, নামাজ পড়ি নাই। আজকে অনেকেই ফজরের নামাজ আমরা পড়ি নাই। এক নাম্বার শর্ত হলো, এক নাম্বার শর্ত হলো, আপনি এই যে কাজটা করলেন, আপনি গান বাজনা শোনেন, গান বাজনা শোনা মুস্তাহাব।
তাই না? আহ গান বাজনা শোনা মুস্তাহাব না না হারাম? আপনারা ফতোয়া দেন, হুজুররা তো সারা জীবন ফতোয়া দিলই, এখন আপনারা ফতোয়া দেন গান বাজনা শোনা মুস্তাহাব না হারাম? গান বাজনা শুনলে কার অনুসারী হবেন? শয়তানের অনুসারী হবেন। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান জালাসা ইলা কাইনাতি ইয়াসমাউ মিনহা সাব্বুন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি গান বাজনার কোন মজলিসে বসবে, যে ব্যক্তি গান বাজনার মজলিসে বসা গান বাজনা শুনবে, কাল কিয়ামতের ময়দানে তার দুই কানের ভিতরে গরম সীসা ঢালাই করা হবে। নাউজুবিল্লাহ বলেন। যারা গান বাজনার মজলিসে বসে গান বাজনা দেখবে, যাত্রা দেখবে, যাত্রার প্যান্ডেলে বসে যাত্রা দেখবে, যারা চার হোস্টেলে বসে বসে বিভিন্ন নাচ দেখবে, ড্যান্স দেখবে, পয়গম্বর আরবি বলেন কাল কিয়ামতের ময়দানে তার চোখের মধ্যে গরম সীসা ঢালাই করা হবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে গান বাজনা শুনলে আল্লাহর নবী বলতেছেন দুই কানের মধ্যে তোমরা হাত দাও। গান বাজনা এটা হলো শয়তানের আওয়াজ। চিল্লায় বলেন কার আওয়াজ? এই উদাহরণস্বরূপ সারা জীবন আপনি গান বাজনা শুনেছেন, গান বাজনা করেছেন, এখন আপনি তওবা করবেন। এখানে তওবা করার জন্য তিনটা শর্ত রে মুসলমান। যদি তিনটা শর্ত একাত্র করতে পারো, তাহলে এই তিনটা শর্ত একাত্র করতে পারলে, আল্লাহর কাছে তওবা করতে পারলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলাকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর হলো গান বাজনা শোনা, এটা হলো হারাম। আমি বড় গুনার কাজ গুনার কাজ করে ফেলেছি। এক নম্বরে হলো ভিতরে অনুশোচনা আসতে হবে, ভিতরে ভিতরে শর্মিন্দা হতে হবে। আল্লাহ আমি মারাত্মক গুনাহ গুনার কাজ করেছি, মারাত্মক ভুল কাজ করেছি, ওগো মালিক তুমি আমাকে মাফ করে দাও। এক নম্বর হলো ভিতরে অনুশোচনা আসতে হবে। দুই নম্বর হলো প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহ জিন্দেগিতে আর গান বাজনা শুনবো না, আল্লাহ জিন্দেগিতে আর নামাজ কাজা করবো না। তিন নম্বর হলো এখন থেকেই ছাড়তে হবে, এখন থেকেই ছাড়তে হবে। যদি তিনটা একসাথে আপনি একাত্র করতে পারেন, আল্লাহর কাছে যদি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে পারেন, তাহলে আপনার তওবা করতে দেরি হবে, আমার আল্লাহ তওবা মাফ করতে দেরি হবে না। বলেন না সুবহানাল্লাহ। আ মুসলমান, তওবা এই জন্যই করতে হবে, কারণ আমাদের সকলের মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সকলকে মৃত্যুর পারে মৃত্যুর পারে আমাদের পারে জমাতে হবে। সকলকে যেহেতু মৃত্যু করতে মৃত্যুবরণ করতে হবে, এই জন্য তওবা করতে হবে রে মুসলমান। আল্লাহ তাআলা বলতেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি তোমরা সঠিকভাবে যদি তোমরা খাঁটি অন্তরে তওবা করতে পারো, আমি আল্লাহর কাছে মাপ চাইতে পারো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলাকে মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ।
ও জলসা এলাকার মুসলমান, জিনা করা বড় মারাত্মক গুনাহ। আমাদের এলাকার ভিতরে জিনা চলে কি চলে না? আরেকটু চিল্লায় বলেন, জিনা চলে কি চলে না? আমাদের এলাকার ভিতরে জিনা ভরপুর। জিনা কত মারাত্মক গুনাহ। পয়গম্বর হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একবার ওরা বৃষ্টি দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দিল, বৃষ্টি হয় না। যেমন আমাদের দেশেও এই বছর দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হয় নাই, এইভাবে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনেকদিন যাবৎ যখন বৃষ্টি হয় না, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা তার কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, ও পয়গম্বর, ও পয়গম্বর, আপনি যেহেতু আল্লাহর নবী, দীর্ঘদিন যাবৎ আমাদের মধ্যে বৃষ্টি হয় না, আমাদের ফসলগুলা মারা যাইতেছে, গরু ছাগলগুলা বড় কষ্টের মধ্যে আছে, মানুষগুলা বড় কষ্টের মধ্যে আছে, যেহেতু আপনি আল্লাহর নবী, আল্লাহর কাছে দোয়া করেন, আপনি আল্লাহর কাছে দোয়া করতে দেরি হবে, আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ হইতে দেরি হবে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা অমুক তারিখে এক জায়গায় মাঠের মধ্যে সমবেত হইবা, আমি পয়গম্বর তোমাদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করব। ঠিক দিন ঠিক হয়ে গেল, সকলে মাঠের মধ্যে জড়ো হয়ে গেছে। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে হাত তুলেছেন, আল্লাহর দরবারে বলতেছেন, ও মালিক, তুমি আমাদেরকে বৃষ্টি দাও, বৃষ্টি দিয়ে আমাদের মাঠগুলা ঠান্ডা করে দাও, আল্লাহ ফসলগুলা বাঁচাও, আল্লাহ গরু ছাগলগুলা বাঁচাও, আল্লাহ তোমার মাখলুক, তোমার আশরাফুল মাখলুক মানুষদেরকে তুমি বাঁচাও, আল্লাহ বৃষ্টি দাও। এই বলে বলে পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন। আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও আমার পয়গম্বর মুসা, তুমি শোনো, তোমার এই মজলিসের মধ্যে একজন জিনাকারী ব্যক্তি আছে। এই জিনাকারী ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মাঠ থেকে ময়দান থেকে চলে না যাইবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দেব না। বলেন না নাউজুবিল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার লোকদেরকে সম্বোধন করে বলতেছেন, এইখানে কোনো জিনাকারী ব্যক্তি আছো নাকি? জিনাকারী ব্যক্তি থাকলে যে জিনা করে আসছো, জলদি করে এই মসজিদ থেকে চলে যাও, তোমার কারণে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি দিতেছে না, তুমি চলে যাও, তুমি চলে যাও। যে ব্যক্তি জিনা করে আসছে সেই ব্যক্তি মনে মনে চিন্তা ভাবনা করতেছে, এখন যদি এই মসজিদ থেকে আমি চলে যাই তাহলে সকলে আমাকে জিনাকারী বলবে, সকলের মধ্যে আমি সারা জীবন সারা জীবন আমি জিনাকারী হিসাবে পরিচিত থাকব, সকলের কাছে সব সময়ের জন্য আমি লাঞ্ছিত অপদস্থ হইব। এই জন্য চিন্তা ভাবনা করতেছে, আবার যদি মজলিস থেকে উঠেও না যায় তাহলে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি বর্ষণ হবে না। অবশেষে লোকটা চিন্তা ভাবনা করতেছেন, কিভাবে আমি রক্ষা পাওয়া যায়, কিভাবে আমি রক্ষা পাওয়া যায়। এই জন্য সে চিন্তা ভাবনা করতেছে, যেহেতু আল্লাহ তাআলা আমার জিনার কথাটা প্রকাশ করে নাই, আমার মালিক বড় দয়ালু, আমার মালিক বড় গফফার, আমার মালিক বড় গফফার, আমার মালিক বড় মাফকারী। এই জন্য নিচের দিকে নিচের দিকে তাকায় তাকায় দু চোখের পানি ছেড়ে দিতেছে আর বলতেছে, ও মালিক, ও মুসলমান, একটু আল্লাহকে আল্লাহ বইলা ডাক দাও, বলেন না আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতটা বলতেছে, ও মালিক, আমি জিনা করেছি, বড় গুনাহ করেছি গো মালিক, তোমার দরবারে বড় অপরাধ করেছি, আমি কবিরা গুনাহ করেছি গো মালিক। আল্লাহ, যদি আমি মজলিস থেকে উঠে যাই সারা জীবনের জন্য কলঙ্কিত হয়ে যাই গো আল্লাহ। ও মালিক, তুমি তো আরহামুর রহিম, আল্লাহ তুমি আমার গুনাহগুলোকে মাফ কইরা দাও। চোখের পানি ছেড়ে দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতটা আল্লাহর কাছে ফুফরায় ফুফরায় কান্নাকাটি করতেছে। ও জালসা এলাকার মুসলমান, কতই না গান বাজনা শুনিয়াছ, কত না জিনা করেছ, এই জিনার গুনাহ নিয়ে যদি তুমি কবরে যাও, কবরে যাইতে দেরি হবে, তোমার কবরটা এই যে পাশেই কবরস্থান, তোমার কবরটা জাহান্নামের টুকরা হইতে দেরি হবে না। একটু এই মজলিসের মধ্যে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই উম্মতের মতো দেখেন, একটু তওবা করে যায় নাকি, মালিককে একটু খুশি করা যায় নাকি? হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতটা ফুফরায় ফুফরায় নিচের দিকে তাকায় তাকায় কান্দে, বলো মালিক, আমাকে বেইজ্জতি করো না রে মালিক, আমাকে বেইজ্জতি করো না ও মালিক, আমাকে বেইজ্জতি করো না, আমার মান সম্মান হানি করো না রে আল্লাহ। আল্লাহ আমি তওবা করতেছি, আর জিন্দেগিতে জিনা করব না। আল্লাহ আমি তওবা করতেছি, আমি বড় খারাপ কাজ করেছি, আমি বড় গুনার কাজ করেছি, আমাকে মালিক মাফ করে দাও। এই বলে বলে কান্নাকাটি করে, চোখের পানিতে চোখের পানিতে নাকা নাকের ডুগা ভিজে গিয়েছে, নাকের ডুগা ভিজে গিয়েছে। যখন ওই ব্যক্তি কান্নাকাটি করতেছে রে জালসা এলাকার মুসলমান, সাথে সাথে আল্লাহ তাআলা আকাশের মধ্যে মেঘমালা দ্বারা অন্ধকার করে দিয়েছে। ও জলসা এলাকার মুসলমান, ও পর্দানিশীন মা, কত না বেপরদা চইলা আল্লাহকে বেজার করেছ, কত না বেপরদা চইলা তুমি শয়তানকে খুশি করেছ। ও জালসা এলাকার মা বোনেরা, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের উম্মতটা যখন কান্দে, চোখের পানি ছেড়ে দেয় আর তওবা করে, যখন আল্লাহ তাআলার কাছে মাফ চায়, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আমার সাথে পড়েন না, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ওরে আল্লাহ কেমনে চায়া দেখিবে, ওগো মাওলা কেমনে চায়া দেখিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতটা নিচের দিকে তাকিয়ে বলে, ও মালিক, আমি গুনাহ করেছি, আমি জিনা করেছি, আল্লাহ তুমি তো দেখেছো গো মালিক, আল্লাহ আর আমি জিন্দেগিতে জিনা করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই বলে যখন কান্নাকাটি করতেছে, তার চোখের পানিটা যখন নাকের ঢুকে এসেছে, ও জালসা এলাকার মুসলমান, আকাশের মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিছে।